হ্যালো বন্ধুরা, আজ চলে আসলাম বারোপাইকা নূর পার্কে রাতের সৌন্দর্য দেখার জন্য। রাতের বেলায় এই পার্কের রূপ অন্যরকম দেখতে লাগে এবং খুবই অসাধারণ দেখতে লাগে। লাল নীল কৃত্রিম আলোর আভা যেন জলের সাথে মিশে যায়। সেই জলের ঢেউয়ে ঢেউয়ে ভেসে ওঠে রঙিন জলরশ্মি। দক্ষিণা বাতাস, নির্জন নীরব চারিদিক, তারই মাঝে রঙিন আলোয় সজ্জিত এই বারোপাইকার নূর পার্কটি। যারা এই পার্কে রাতে আসবেন তারা রূপ বদলানো এই পার্কের সৌন্দর্য দেখতে পাবেন।